বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা শিখব তোমাদের সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশন, অনুশীলনী দুই পয়েন্ট দুই, পৃষ্ঠা নম্বর বিয়াল্লিশ, প্রশ্ন নম্বর একুশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একুশ নম্বর প্রশ্নটি তোমরা দেখে নাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা শুরু করি। একুশ নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে বলছে এ কে তালিকাতে প্রকাশ করো। তাহলে এ কে তালিকাতে প্রকাশ করার জন্য এখানে এ এর মান কিন্তু দেওয়া আছে শিক্ষার্থীবৃন্দ। দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে x such that x belongs to N এবং two less than or equal x এবং less than or equal seven. তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু এই এ এর মান বের করার জন্য আমাদের আরেকটা মান দেখতে হবে, ইউ এর মান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা ইউ এর মান দেখতে পাচ্ছি এখানে লেখা আছে x such that x belongs to N এবং এক্স বিজোড় সংখ্যা। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই অঙ্কটি কিন্তু বেজোড় সংখ্যা দিয়ে করতে হবে, সেজন্য আমরা এই যে ইউ এর মান একটু দেখে নিলাম যে ইউ হচ্ছে বেজোড় সংখ্যার সেট। এই যে ইউকে হচ্ছে বলা হয় সার্বিক সেট, তাহলে এই সার্বিক সেট হচ্ছে বেজোড় সংখ্যার সেট। সেই জন্য আমরা এ এর মান করার সময় আমরা দেখব আমাদের সংখ্যাগুলি বিজোড় হয় কিনা, আমাদেরকে বিজোড় কিন্তু লিখতে হবে। তাহলে চলো তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা ক নম্বর প্রশ্ন দিয়ে শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু ক নম্বর বলছে এ কে তালিকাতে প্রকাশ করো। তাহলে তালিকাতে প্রকাশ করার জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা আগে এ এর মান লিখে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি এ এর মান লিখে নিছি। এখন এ এর মান বলছে যে এক্স এর যে মান হবে সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা হবে এবং দুইয়ের চেয়ে বড় এবং সাতের চেয়ে ছোট হবে এবং সমানও হবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা যদি আমরা যদি এর অর্থটা আগে লিখে নিই, দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি লিখে নিছি যে এখানে স্বাভাবিক সংখ্যার সেট এন সমান one two three four five dot dot, এখানে অনেকগুলো সংখ্যা হতে পারে, সেজন্য আমরা এরকম ডট ডট দিছি। এখন লিখছি যে এক্স এর মান দুইয়ের চেয়ে বড় অথবা সমান এবং সাতের চেয়ে ছোট অথবা সমান বিজোড় সংখ্যার সেট। তাহলে যেহেতু শিক্ষার্থীবৃন্দ আমাদের প্রশ্নে কিন্তু সার্বিক সেট বেজোড় দেখাইছে, সেজন্য আমরা লিখেছি যে বিজোড় সংখ্যার সেট। তাহলে শিক্ষার্থীবৃন্দ তুমি এখন মনে করো যে দুইয়ের চেয়ে বড় এবং সাতের চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলি কি কি? আমরা জানি বিজোড় সংখ্যা আছে এক থেকে দশের মধ্যে হচ্ছে বিজোড় সংখ্যা আছে হচ্ছে প্রথমে ওয়ান, তারপরে হচ্ছে থ্রি, তারপরে হচ্ছে ফাইভ, তারপরে সেভেন। শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু এক থেকে দশের ভেতরে বিজোড় সংখ্যাগুলি আছে ওয়ান, থ্রি, ফাইভ, সেভেন, আবার আরেকটা হচ্ছে নাইন। এইগুলি সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে যেহেতু আমাদের প্রশ্নে বলছে দুইয়ের চেয়ে বড়, তাহলে দুইয়ের চেয়ে বড় বিজোড় সংখ্যা হচ্ছে থ্রি। আবার দুই কিন্তু বিজোড় সংখ্যা না শিক্ষার্থীবৃন্দ, দুই কিন্তু মৌলিক সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা। পাঁচ বিজোড় সংখ্যা, আবার সাতের চেয়ে ছোট এবং সমান, তাহলে সাতের চেয়ে ছোট এবং সমান মানটি হচ্ছে সাতের চেয়ে ছোট হচ্ছে পাঁচ, আর সাতও হবে, কারণ সাতের চেয়ে ছোট এবং সমানও বলছে, সুতরাং তিন পাঁচ সাত। তাহলে আমি কিন্তু এখানে এমনি দেখালাম তোমাদেরকে যে এক থেকে দশের ভেতরে বিজোড় সংখ্যাগুলি কি কি আছে। তাহলে আমরা লিখতে পারি যে এ সমান সমান আমরা আমাদের মান কি কি লিখতে পারি, থ্রি ফাইভ এবং সেভেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু ক এর অ্যান্সার হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের ক এর অ্যান্সার। ক নম্বরে বলছে দেখো এ কে তালিকাতে প্রকাশ করে, এটাই হচ্ছে তালিকাতে প্রকাশ। তাহলে এটাই হচ্ছে আমাদের ক এর সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা খ নম্বর প্রশ্ন সমাধান করব। দেখো খ নম্বর প্রশ্নটি আগে দেখে নাও যে এ প্রাইম এবং সি স্ল্যাশ বি নির্ণয় করো। তাহলে এখানে বলছে এ প্রাইম, তাহলে প্রাইম বের করার জন্য আমাদের ইউ এর মান বের করতে হবে আগে, তারপরে বি আর সি এর মান বের করে আমরা দুইটা মান বসাবো, তাহলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এ এর মান যেহেতু আমরা পাচ্ছি কিন্তু ইউ এর মান কিন্তু পাচ্ছি না, সুতরাং আমরা ইউ এর মান আগে লিখে নেব, তারপরে এ বি সি এর মান আমরা লিখে নেব। তাহলে প্রথমে ইউ এর মান লিখতেছি। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা ইউ এর মান লিখে নিছি। এখন আমরা ইউ এর মান থেকে আমরা তালিকাতে মান বের করব। তাহলে এখানে বলছে যে ইউ এর মান হবে এক্স এর মান, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা এবং বিজোড় সংখ্যা। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা স্বাভাবিক সংখ্যা এবং বিজোড় সংখ্যা লিখব। তাহলে আমরা প্রথমে লিখব যে এন সমান আমরা কি লিখব। তাহলে এখানে স্বাভাবিক সংখ্যা এন মানে আমরা লিখে নিই, এন মানে আমরা জানি one two three four five dot dot, এরকম করে ডট ডট দিবা। দেওয়ার পর তারপরে দেখো এখানে লেখা আছে বিজোড় সংখ্যা, তাহলে এক্স বিজোড় সংখ্যা বলছে, তাহলে আমরা জানি যে বিজোড় সংখ্যাগুলি হলো, তাহলে বিজোড় সংখ্যাগুলি, তাহলে বিজোড় সংখ্যাগুলি কি কি শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি কিন্তু বিজোড় সংখ্যা হচ্ছে এক থেকে দশের ভেতরে যদি বিজোড় সংখ্যা গুনি তাহলে ওয়ান টু সরি বিজোড় সংখ্যা ওয়ান থ্রি ফাইভ সেভেন তারপর নাইন তারপর ইলেভেন, আরও কিন্তু আছে শিক্ষার্থীবৃন্দ। তাহলে যেহেতু এখানে কোনো লিমিট দেওয়া নাই যে আমাদের কোন পর্যন্ত সংখ্যা লিখতে হবে, সুতরাং আমরা ইউ এর মান এরকম করে লিখব যে অতএব ইউ সমান সমান আমরা লিখব যে one three five seven nine eleven dot dot, এরকম করে আমরা ডট ডট চিহ্ন দেব, দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে ইউ এর মান কটা লিখে নেব। তাহলে ইউ এর মান আমরা লিখলাম। এবার শিক্ষার্থীবৃন্দ আমাদের দরকার হচ্ছে এ প্রাইম যেহেতু বলছে, তাহলে আমরা আগে এ প্রাইম লিখে নিই। সুতরাং সুতরাং দেখো এ প্রাইম এখানে দিছে, তাহলে এ প্রাইম বলতে আমরা বুঝবো যে ইউ সার্বিক সেট থেকে ওই এ কে বাদ দিতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা ইউ এর মান আমাদের কাছে আছে হচ্ছে দেখো one three five seven nine eleven dot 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 minus তারপরে এ এর মান শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু আমাদের ক থেকে এ এর মান পাইছি থ্রি ফাইভ সেভেন। তুমি এই মানগুলি আগে খ নম্বরে লিখে নেবা, তাহলেই হবে। দেখো এখন আমরা বিয়োগের বেলায় আমরা করব কি যে আমাদের কমন কমন কি আছে খুঁজে বের করবো। দেখো থ্রি আছে কমন, ফাইভ আছে কমন, সেভেন আছে কমন। তাহলে আমাদের প্রথমটাতে থাকবে হচ্ছে ওয়ান, নাইন, ইলেভেন এবং আরও সংখ্যা থাকতে পারে, সেজন্য আমরা ডট ডট দেব। এটা হচ্ছে আমাদের এ প্রাইমের মান বের হলো শিক্ষার্থীবৃন্দ। এবার আমাদের বলছে যে এখানে সি স্ল্যাব বি নির্ণয় করো। তাহলে সি স্ল্যাব বি নির্ণয় করার জন্য আমাদের বি আর সি এর মান লাগবে। তাহলে আমরা আগে দেওয়া আছে থেকে বি এবং সি এর মান বের করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো বি এর মান লিখে নিচ্ছি। এখন এখানে বলছে বি এর মান হবে স্বাভাবিক সংখ্যা এবং যা হবে এক্স এর মান যেটা হবে সেটা হবে তিনের চেয়ে বড় এবং ছয়ের চেয়ে সমান। তাহলে তিনের চেয়ে বড় এবং ছয়ের চেয়ে সমান বিজোড় সংখ্যাগুলি আমাদের কাছে কি কি আছে, তাহলে সেটা আমি যদি এরকম করে লিখি যে এক্স এর মান তিনের বড় এবং ছয়ের ছোট বিজোড় সংখ্যা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ তাহলে আমরা বি এর মান কিন্তু পাচ্ছি বি সমান সমান তিনের চেয়ে বড় সংখ্যা হচ্ছে চার পাঁচ, ছয়ের চেয়ে ছোট হচ্ছে চার পাঁচ, তাহলে তার ভেতরে মৌলিক সংখ্যা শুধুমাত্র পাঁচ, সেজন্য আমরা বি সমান সমান দিলাম ফাইভ। এটা হচ্ছে আমাদের বি এর অ্যান্সার। তাহলে তুমি এরকম করে লিখবো যে এক্স এর মান এক্স এর মান তিন এর বড় এবং ছয়ের ছোট বিজোড় সংখ্যা যা পাঁচ, অতএব বি সমান সমান ফাইভ। এরপর শিক্ষার্থীবৃন্দ আমরা হচ্ছে সি এর মান বের করব, সুতরাং আমরা সি এর মান আগে দেওয়া আছে থেকে লিখে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমরা সি এর মান লিখে নিছি। এখন সি এর মান থেকে আমরা মান বের করার জন্য আমরা লিখে নেব যে এন সমান আমরা কয়েকটা মান লিখে নিই one two three four five, আমরা কয়েকটা মান লিখে ডট ডট দিব। এরপর আমরা দেখো এখানে বলছে যে এক্স এর স্কোয়ারের মান হবে পাঁচের চেয়ে বড় এবং এক্স কিউবের মান হবে একশো তিরিশের চেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা এবং বিজোড় সংখ্যা সেগুলো অবশ্যই হতে হবে। তাহলে আমাদের আমরা লিখ আমরা কি লিখবো প্রথমে প্রথমে আমরা যদি লিখি এক্স সমান সমান ওয়ান হলে, এই যে আমাদের প্রথম আছে ওয়ান, সেই ওয়ানটা আমরা ধরে নিলাম। এরপর এখানে দেওয়া আছে x square greater than five, তাহলে আমরা যদি এক্স স্কোয়ার লিখি আমাদের এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়ান বসালাম, ওয়ানের পর স্কোয়ার দিলাম, আমাদের মান আসলে হচ্ছে ওয়ান। এখন শিক্ষার্থীবৃন্দ ওয়ান কি পাঁচের চেয়ে বড় না ছোট, তাহলে আমরা যদি এটাকে তুলনা করি ওয়ান পাঁচের চেয়ে যেহেতু ছোট কিন্তু এখানে দেখা যাচ্ছে বড়, সুতরাং এটা হবে না, এরকম করে ডাজ not চিহ্ন দিয়ে দেবা, ডাজ not greater than. এবং তারপরে এক্স কিউব, আমরা যদি এক্স এর মান ওয়ান ধরছি তাহলে ওয়ানের উপর কিউব দিলে আমাদের মান আসে হচ্ছে ওয়ান, আর ওয়ান হচ্ছে একশো তিরিশের চেয়ে ছোট তুলনা করতেছি, তাহলে এটা কিন্তু ঠিক আছে। একইভাবে আমরা টু বসাবো এক্স স্কোয়ার, দেখো টুর উপরে স্কোয়ার দিলে শিক্ষার্থী কিন্তু চার হয়, চার কখনোই পাঁচের চেয়ে বড় হতে পারে না, তাহলে ডাজ not.
এবং এই পাশে হচ্ছে দুইয়ের উপরে কিউব দিলে হয় এইট, তাহলে এইট অবশ্যই একশো তিরিশের চেয়ে ছোট, ঠিক আছে। এখন এক্স সমান সমান থ্রি যদি হয় তাহলে এক্স স্কোয়ার থ্রির উপর স্কোয়ার শিক্ষার্থীবৃন্দ নাইন, নাইন কিন্তু ফাইভের চেয়ে বড়, এটা কিন্তু ঠিক আছে, এখানে ডাজ not হবে না। এরপরে এবং এক্স কিউব থ্রির উপরে কিউব দিলে শিক্ষার্থী বন্ধু সাতাশ হয়, সাতাশ কিন্তু একশো তিরিশের চেয়ে ছোট। একইভাবে আমরা ফোর বসাবো, ফোর বসালে দেখো ষোলো হয়, ষোলো হচ্ছে পাঁচের চেয়ে বড়, ঠিক আছে। এবং দেখো শিক্ষার্থীবৃন্দ এক্স এর উপরে কিউব, ফোরের উপরে কিউব দিলে হয় চৌষট্টি, চৌষট্টি কিন্তু একশো তিরিশের চেয়ে ছোট, তাহলে এটাও ঠিক, সুতরাং একশো তিরিশ ঠিক আছে। এখন এক্স সমান সমান ফাইভ নেব, এক্স স্কোয়ার সমান ফাইভের উপরে স্কোয়ার, ফাইভের উপর স্কোয়ার দিলে হয় পঁচিশ, পঁচিশ কিন্তু পাঁচের চেয়ে বড় অবশ্যই, এবং এক্স কিউব ফাইভের উপরে কিউব তাহলে একশত পঁচিশ আর একশত তিরিশ, তাহলে এখানে একশো পঁচিশ একশো তিরিশের চেয়ে ছোট। আরেকটা আমরা সিক্স বসাই, এক্স স্কোয়ার সিক্সের উপরে স্কোয়ার ছত্রিশ আর ফাইভের চেয়ে ছত্রিশ বড়, এবং এক্স কিউব সিক্সের উপরে কিউব দিলে শিক্ষার্থী দুইশো ষোলো হয় আর একশো তিরিশের চেয়ে দুইশো ষোলো বড়, তাহলে এটা ডাজ not আমরা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের যে সি এর মান বলছে এখানে যে তিনের চেয়ে বড় এবং ছয়ের চেয়ে ছোট মানগুলি হতে হবে এবং যা বিজোড় সংখ্যা হতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের তিন, এই যে আমাদের থ্রি বসাইছি আমরা, থ্রি বসানোর ফলে কিন্তু ঠিক আছে, এই পাশে শর্ত এই পাশে শর্ত ঠিক আছে, চার বসানোর ফলেও ঠিক আছে, পাঁচ বসানোর ফলেও ঠিক আছে, কিন্তু আমাদের শর্ত হচ্ছে বিজোড় সংখ্যা নিতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে বিজোড় সংখ্যা কিন্তু তিন আর পাঁচের জন্য দুই পাশের শর্তই ঠিক থাকতেছে। তাহলে আমরা লিখতে পারি অতএব সি সমান সমান আমাদের কাছে তাহলে হবে হচ্ছে থ্রি এবং ফাইভ। তাহলে আমরা ফোর এখানে নিতে পারবো না, কারণ ফোর হচ্ছে একটি জোড় সংখ্যা, কিন্তু আমাদের প্রশ্নে বলছে বিজোড় সংখ্যা, সেজন্য আমরা সি এর মান ধরলাম থ্রি এবং ফাইভ। এবার শিক্ষার্থী বন্ধু আমাদের কাজ হচ্ছে সি স্ল্যাশ বি বার করতে। সো সি স্ল্যাশ বি তুমি লিখে নিলা, এবার তুমি মান বসাও। সি এর মান শিক্ষার্থী বন্ধু থ্রি ফাইভ, আর স্ল্যাশ মানে হচ্ছে বিয়োগ, আর বি এর মান আমরা পাইছি হচ্ছে বি এর মান হচ্ছে শুধুমাত্র ফাইভ। তাহলে আমরা যদি কমন নেই এখান থেকে কমন কমন বাদ দেব, প্রথমটাতে যা থাকবে সেটাই উত্তর। তাহলে আমাদের অ্যান্সার হবে শিক্ষার্থী বন্ধু থ্রি। এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ গ নম্বর করার জন্য আমরা আগে আমাদের যে ক এবং খ থেকে যে মানগুলি পাইছি এ বি সি, সেই এ বি সির মান কয়টা আমরা প্রথমে লিখে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এ বি সি এর মান লিখে নিলাম। এখন আমাদের বের করতে হবে বি ক্রস সি। তাহলে আমরা প্রথমে মান বসাবো, বি এর মান হচ্ছে ফাইভ ক্রস সি এর মান হচ্ছে থ্রি ফাইভ। এখন শিক্ষার্থীবৃন্দ আমরা কার্তেসীয় গুণ করে দেবো, তাহলে ফাইভ থ্রি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবার ফাইভ ফাইভ। শিক্ষার্থীবৃন্দ এটাই হচ্ছে আমাদের একটা অ্যান্সার। এবার আমাদের বলছে হচ্ছে প্রশ্নটি দেখে নাও, প্রশ্নটি এরকম যে দেখো P of A intersection C, তাহলে আমরা প্রথমে এ ইন্টারসেকশন সিটা বের করে নেব। তাহলে এ ইন্টারসেকশন সি শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা যদি এ এর মান বসাই, এ এর মান আমরা দেখো এখানে লিখে নিচ্ছি three five seven, three five seven intersection C এর মান আমাদের কাছে আছে হচ্ছে থ্রি ফাইভ, তাহলে থ্রি ফাইভ লিখলাম। এবার আমরা পাচ্ছি তাহলে এখান থেকে কমন হচ্ছে থ্রি ফাইভ, তাহলে থ্রি ফাইভ, তাহলে থ্রি ফাইভ আমাদের কমন। এটা আমরা এ ইন্টারসেকশন বি বের করলাম। এবার আমরা এটার উপসেট বের করবো, অর্থাৎ P of A intersection C. শিক্ষার্থীবৃন্দ, P of A intersection C বের করার জন্য আমাদেরকে নিয়ম হচ্ছে প্রথমে যে উপাদানগুলি আছে সেই উপাদানগুলি লিখতে হবে, তারপরে উপাদানগুলিকে একটি করে লিখতে হবে। যেহেতু দুইটি আছে তাহলে এখানে একটি করে লিখব, তারপরে আর যেহেতু লেখা যায় না এবার একটা অরে দেবো। এবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের গ এর পুরোপুরি সমাধান। এখানে দুইটা অ্যান্সার হবে, একটা হচ্ছে বি ক্রস সি এর অ্যান্সার এইটা, আর এখানে A P of A intersection C এর অ্যান্সার এইটা।